মাগরিবের পর মাত্র একবার পড়লেই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় 360 বছর নফল ইবাদত করার সমপরিমাণ সওয়াব দান করবেন। 360 বছর মানুষের পক্ষে বাঁচা সম্ভব নয়। এই যুগের মানুষ 360 বছর বাঁচলেও তার হাড্ডি মনে হয় থাকবে না, সব ক্ষয়ে লয় হয়ে যাবে। তো 360 বছর আমাদের পক্ষে এই যুগে বাঁচার মতো মানুষ বেঁচে থাকা খুবই দুর্লভ এবং দুরূহ এবং অসাধ্য একটি ব্যাপার। আর যারা 360 বছর বেঁচে থাকে, তাদের 360 বছরে ইবাদত করাটা খুবই কঠিন একটি ব্যাপার। কিন্তু এমন একটি আমল আছে, যে আমলটি একবার করলে আল্লাহ রব্বুল আলামিন 360 বছর নফল নামাজ পড়া, নফল রোজা রাখা, নফল তাহাজ্জুদ পড়া থেকেও বেশি সওয়াব দান করবেন। আমি আপনাদেরকে যে আমলের কথা বলবো, এটি জামে তিরমিজির মধ্যে এসেছে। আপনারা স্ক্রিনে সে হাদিসটির নাম্বার দেখতে পাচ্ছেন, এত নাম্বার হাদিসে সে আমলের কথা বলা হয়েছে। সে আমলটি মাগরিবের নামাজের পর একবার করতে হবে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাআতিন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ পড়বে, 6 রাকাত নামাজ আদায় করবে, লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসু, এই 6 রাকাত নামাজের মধ্যে কোনো অহেতুক কথা বলবে না, কোনো খারাপ কথা বলবে না, কোনো ফাহিশা কথা বলবে না, কোনো গল্প গুজব করবে না। এই 6 রাকাত নামাজ আদায়কালীন সময় একদম ধ্যানের সাথে, খেয়ালের সাথে নামাজ আদায় করে, তাহলে উদিলনা লাহু বিইবাদাতি 12 সানাতান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দীর্ঘ 12 বছর ইবাদত করা সমপরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আপনি একদিন এই 6 রাকাত পড়লে 12 বছর ইবাদতের সওয়াব পাবেন, 2 দিন পড়লে 24 বছর, 3 দিন পড়লে 36 বছর। এভাবে এই আমলটি যদি এক মাস করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় 360 বছর নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব দান করবেন। এবার চিন্তা করে দেখুন কি পরিমাণ সওয়াবের আপনি মালিক হতে পারবেন।
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের কাছে অনুরোধ করব, যারা মাগরিবের নামাজ আদায় করেন, মাগরিবের নামাজ আদায় করার পরে 6 রাকাত নামাজ আদায় করবেন। যে 6 রাকাত নামাজকে আমরা অনেকে আওয়াবিন নামাজ বলে থাকি, এই 6 রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় 360 বছর ইবাদত করার সমপরিমাণ সওয়াব দান করবে। আপনি এক মাস এই নামাজটি পড়লে 360 বছর ইবাদত করার সমান সওয়াব হবে। এই নামাজটি 2 বছর 2 মাস পড়লে 600 700 বছর ইবাদত করার সমান সওয়াব হবে। এই নামাজটি যদি আপনি 3 মাস পড়েন তাহলে 1000 বছর ইবাদত করার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। খুবই সহজ একটা আমল, কিন্তু প্রতিদান এবং সওয়াব অনেক গুণ বেশি। হযরত মূসা আলাইহিস সালামের আমলে একজন মহিলার সন্তান মারা যেত। ওই সন্তান মারা যাওয়ার কারণে সে মহিলা মূসা নবীর কাছে এসে বলল, ইয়া হে মূসা, আমার সন্তান মারা যায়, আমার সন্তান বেঁচে থাকে না, সন্তান বেশি মারা যায়। মুসা আলাইহিস সালামের কাছে তার কষ্টের কথা জানালে মুসা আলাইহিস সালাম থেকে জানালেন, হে মহিলা, তুমি ধৈর্য হারাও না, তোমার সন্তান মারা গেছে, তোমার হায়াত তার অনেক বেশি আছে, কোনো টেনশন করবো না, সন্তান আল্লাহ তাআলা নিয়ে নিছেন, আল্লাহ তাআলা তোমাকে আবার আরো সন্তান দান করবে। তবে শুনে নেওয়া আশার বাণী, আল্লাহ রব্বুল আলামিন শেষ জমানায় এমন একজন নবী পাঠাবেন যে নবীর বয়স হবে 60-70 বছর, যে নবীর উম্মতের বয়স হবে 60-70 বছর, এর বেশি তাদের বয়স হবে না। ওই মহিলার কথা শুনে আশ্চর্য হয়ে বলল, 60-70 বছরে তারা কি করতে পারবে? তারা কি বিবাহ শাদী করতে পারবে নি? তারা ঘর বার উঠাতে পারবে কিনা? এত অল্প সময়ের মধ্যে তারা দুনিয়াতে আসবে যাবে, তারা দুনিয়াতে মনে হয় কিছুই করতে পারবে না, আমলও করতে পারবে না, দুনিয়া অর্জন করতে পারবে না। মুসা আলাইহিস সালাম তখন বললেন, না না, এই 60-70 বছরের ইবাদত তোমার 200-300 বছরের ইবাদত থেকেও বেশি দামি হয়ে যাবে।
এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতকে এত ভালোবাসেন যে এই উম্মতকে তাড়াতাড়ি জান্নাত দেওয়ার জন্য অল্প বয়স দিয়েছেন, আর অল্প বয়সের মধ্যে যত আমল করবে আমলের সওয়াব অন্যান্য উম্মতদের সারা জিন্দেগি থেকে বেশি সওয়াব দান করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াত কম দিয়েছেন, অনেক কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো কিয়ামত নিকটে চলে এসেছে। আল্লাহ তাআলা চাইতেছেন কিয়ামত দ্রুত সংগঠিত করতে, তাই পৃথিবীতে আমাদের অল্প হায়াত দিয়ে দিয়ে কিয়ামত সংগঠিত করবেন। আর একটা কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়াতাড়ি জান্নাত দেওয়ার জন্য এবং আমাদেরকে তাড়াতাড়ি জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অল্প হায়াত দিলেন, কিন্তু অল্প হায়াতের মধ্যে আমল করব কম, আল্লাহ তাআলা সওয়াব দিবেন সীমাহীন বেশি। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মাগরিবের পর 6 নাগাদ আওয়াবিন নামাজ পড়তে যদি তাড়াতাড়ি পড়েন 6 মিনিট 8 মিনিট সময় লাগবে। 8 মিনিট ইবাদত করবেন, কিন্তু আপনার আমল নামায় শত শত হাজার হাজার বছর ইবাদত করা সমপরিমাণ সওয়াব লেখা হয়ে যাবে।
সাহাবা একরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম মাগরিবের নামাজের পরে তারা আর বাড়িতে ফিরে যেতেন না। কোন কোন সাহাবী মাগরিব থেকে এশা পর্যন্ত নফল নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন। তারা মসজিদে থাকতেন, বাইরে ঘুরতেন না।
মাগরিব মসজিদে পড়তে আসতেন আর এশার নামাজ পড়ে তারা বাড়িতে ফিরে যাইতেন।
আরেক হাদিসের ভিতরে এসেছে, যারা মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন, জান্নাতের মালিক বানায় দিবেন। আমরা সবাই জান্নাতের মালিক হতে চাই, জান্নাতের বাড়ির মালিক হতে চাই।
সুতরাং যারা জান্নাতের মালিক হতে চায়, শুধু চাইলেই হবে না, আমাদের আমল করতে হবে, কাজ করতে হবে, নেকির কাজ করতে হবে। বন্ধুগণ, হাদিসের ভিতরে এসেছে, যারা বেশি বেশি নফল নামাজ আদায় করবে,
যারা বেশি বেশি নফল ইবাদত করবে, নফল ইবাদত করার কারণে বান্দা আল্লাহ পাকের এত বেশি কাছে হয়ে যায়, ওই বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়, বান্দার জবান আল্লাহ পাকের জবান হয়ে যায়, বান্দার কথা আল্লাহ পাকের কথা হয়ে যায়।
সুতরাং আপনি যদি বেশি বেশি নফল নামাজ পড়েন, বেশি বেশি আওয়াবিন পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এত বেশি আপন বানায় নেবেন, আপনার হাত পা আপনার জবান সব আল্লাহর হাত পায়ে জবানে পরিণত হয়ে যাবে।
আল্লাহর হাত হয়ে যাবে মানে কি? মানে আপনি বেশি নামাজ পড়লে আপনি যেটা ধরবেন সেটা আল্লাহর হুকুমেই হবে, এমনটা হয়ে যাবে। আপনি বেশি বেশি নফল নামাজ পড়ার কারণে, বেশি নফল ইবাদত করার কারণে আপনার মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি আপন হবে, এত বেশি প্রিয় হবে। আল্লাহ রব্বুল আলামিন যেই কাজটা কামনা করেন আপনার থেকে সেই কাজটাই হয়ে যাবে। আল্লাহ তাআলা যে কাজ করতে চান আপনার হাত দ্বারা সেই কাজটাই হবে। আল্লাহ তাআলা যেই কথা বলতে চান আপনার জবান থেকেও সেই কথাই বের হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মাগরিবের পরে 6 রাকাত নামাজ আদায় করবেন। মাগরিবের পর 6 রাকাত নামাজ আদায় করবেন। এই 6 রাকাত নামাজ কিয়ামতের দিন আপনার জান্নাতে যাওয়ার জন্য বড় সহায়ক হয়ে যাবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের আমলের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নেওয়া হবে। সুতরাং যার নামাজের মধ্যে কমতি দেখা যাবে, ত্রুটি দেখা দেবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দেখো তার কোনো সুন্নাত নফল নামাজ আছে কিনা। সুন্নাত আর নফল নামাজ থাকলে তার এই ফরজের ঘাটতি পুরা করিয়া দাও। সম্মানিত বন্ধুগণ, কিয়ামতের দিন আপনার আমার ফরজ নামাজের মধ্যে যদি ঘাটতি দেখা দেয়, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের আওয়াবিন নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, সুন্নাত নফল নামাজ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাদের ফরজ নামাজের ঘাটতি পুরা করিয়া দিবে। আর আমাদের নামাজের ঘাটতি যখন পুরা হয়ে যাবে, তখন আমাদের জান্নাত অবধারিত হয়ে যাবে। যার নামাজ ঠিক হবে তার সকল কিছু ঠিক হয়ে যাবে, যার নামাজ ঠিক হবে না তার কোনো কিছুই ঠিক হবে না, সবই ত্রুটিযুক্ত থাকবে। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনি নিজে মাগরিবের পরে 6 রাকাত নামাজ আদায় করবেন এবং আপনার সন্তানদেরকেও মাগরিবের পর 6 রাকাত নামাজ আদায় করার জন্য উপদেশ দিয়ে যাবেন।